হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখন আছি ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে। মূলত এখানে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে বন্যা কবলিত এলাকার এলাকাবাসীদের জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে আসছিলাম এবং এগুলো আমি এখানে হস্তান্তর করি। এখানে এসে আমি যেই জিনিসটা দেখতে পাই, অ্যাকচুয়ালি নতুন একটা বাংলাকে দেখতে পাই, নতুন একটা বাংলাদেশকে দেখতে পাই, যেখানে দুই দিন বা এক মাস আগেও মানুষ একে অপরকে, মানে অপরিচিত মানুষকে দেখলে বিশ্বাস করতে পারতো না, কিন্তু এখন বর্তমানে এখানে বহু মানুষ, বহু শ্রেণী পেশার মানুষ একে অপরের সাথে কাঁধ মিলিয়ে কাজ করতেছে। এখানে ত্রাণ সামগ্রী বলেন, কাপড় বলেন, সব কিছু নিয়ে ছুটে চলে আসতেছে এই ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে। আমার ঠিক পিছনের বিল্ডিংটাতে আপনারা দেখতে পারবেন হিউজ পরিমাণে ত্রাণ সামগ্রী আছে, পানি, স্লাইন, যে যা পারতেছে এখানে আইনে দিচ্ছে। আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এখানে কাজ করছি এবং হচ্ছে সব কিছু আসলে একদম নতুন Bangladesh, this is the new Bangladesh actually. আর আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা বিভিন্ন এলাকাভিত্তিকভাবে এবং বিভিন্নভাবে যে ছোট ছোট ফান্ডগুলো কালেক্ট করতেছেন, এগুলো এনে আপনারা অনায়াসে কিন্তু এখানে ডোনেট করতে পারেন। আমি একটা জিনিস সাজেশন করতে চাই আপনাদের যে যারা হচ্ছে এলাকাভিত্তিক বা বিভিন্নভাবে কিছু ছোট ছোট যে ডোনেশনগুলো নিচ্ছেন, এগুলো নিয়ে আপনারা সরাসরি সশরীরে ওইখানে না গিয়েও এখানের এখানে এগুলো পৌঁছে দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা সাহায্য সহযোগিতা বন্যার্থদের পৌঁছে দিতে পারবেন। হ্যাঁ, একটা স্টোরি আর কি ফেসবুকে আমি দেখি যে একটা ট্রলার নিয়ে হচ্ছে উদ্ধার অভিযানে যায়, সেখানে ট্রলারের ম্যাক্সিমাম ক্যাপাসিটি হচ্ছে দশ জনের, কিন্তু ওইখানে উদ্ধারকর্মী ছিল সাতজন। সো জিনিসটা কিন্তু মানে খুবই বাজে যে মাত্র তিনজনকে আপনি রেস্কিউ করতে গেছেন। এই জিনিসটা আসলে না করে এরকম ওনাদের এসে আপনার হচ্ছে আপনার যে জরুরি জিনিসগুলো, টাকাগুলো আপনি এখানে কিন্তু দিতে পারেন। এছাড়াও যারা অনলাইনে টাকা দিতে চান, আস-সুন্নাহ ফাউন্ডেশন, বিদ্যানন্দ ফাউন্ডেশন, আমরা জানি এগুলো খুব ফেমাস এবং ট্রাস্টেবল, ওইখানেও আমরা এগুলো দিতে পারি। হ্যাঁ, এখানে কিন্তু আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছি। এখানে কোনো জাতি ধর্ম বিভেদ কিছুই নাই। ছোট থেকে বড় এবং সকলে তাদের ছোট ছোট জমানো টাকা এখানে এনে দান করছে। যেই স্টুডেন্টগুলো মাত্র পাঁচ টাকার জন্য বাসওয়ালা মামাদের সাথে ঝগড়া করে, তারা তাদের মাসের সম্পূর্ণ টাকাটা এখানে ডোনেট করতেছে। যেই বাচ্চারা হচ্ছে টিফিনের টাকা জমিয়ে ব্যাংকে জমিয়ে যে টাকাগুলো আছে ব্যাংকগুলো এনে এখানে দিয়ে দিচ্ছে। তো এটা একটা অবাক করা বিষয়। বাংলাদেশ আমরা একটা নতুনভাবে দেখতেছি, একটা স্বাধীন বাংলাদেশ, যেখানে বাক স্বাধীনতা আছে, সব কিছু আছে। আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। দেশকে একত্রে সকলে মিলে স্বাধীন করেছি এবং দেশকে একত্রেই রক্ষা করব ইনশাআল্লাহ।